বুড়ির বাড়ির বারান্দায়, যিনি আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পথে মসজিদে যাওয়া আসা, এখানে চলাফেরার পথে কাঁটা বিছিয়ে দিতেন, সেই বুড়ির বাড়ির সামনেই আমি আছি। এটি হচ্ছে সেই বুড়ির বাড়ির দরজা, এখন দরজা নাই। সেই বুড়ির বাড়িতেই আমি এখন আছি। খুবই আসলে ভালো লাগছে। আমি কিছু নিদর্শন এখানে রেখেছেন, কয়েকটি বড়ই গাছ দেখা যাচ্ছে এবং পাচ্ছেন এখানে কিন্তু ঢোকা যায় না, তারপরেও অনেকে দেয়াল টপকিয়ে ঢুকে যাচ্ছেন। এই মসজিদে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মিম্বরে এখানে খুতবা দিতেন। আমরা আসরের নামাজ পড়ার জন্য যাচ্ছি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদে আমরা ঢুকছি। প্রিয় বন্ধুরা, আমি আছি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের একেবারে নিকটে। এখানে আমি দেখতে পাচ্ছি এখানে হচ্ছে তারের বেড়া দেয়া আছে। এখানে বর্তমানে এই মসজিদে হয়তোবা নামাজ হয় কিনা আমি জানি না। আমি এখানে ঢোকার কোনো জায়গা দেখতে পাচ্ছি না। এখানে এখানে চারিদিকে একদম তারের বেড়া দেয়া রয়েছে। এই মসজিদে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মিম্বরে এখানে খুতবা দিতেন। এই মসজিদের পাশেই আমরা যে আঙ্গুর বাগানের কথা শুনেছি, এই পাশে আঙ্গুর বাগান আমরা ঘুরে এসেছি একটু আগে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্মৃতি বিজড়িত এই মসজিদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। এর একটু সামনে গিয়েই যে বুড়ির কথা আমরা শুনেছি, আমরা এখন সেখানেই যাচ্ছি।
একেবারে পুরোপুরি দেখানোর চেষ্টা করছি। এখন এই সেই পাহাড়, এই সেই পাথরগুলো, এই সেই পাথর, এবং ঠিক ওই পাথরের নিচে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেটি মসজিদ, যেটি রসুল মসজিদ বলা হয়, সেই মসজিদ ঠিক এই পাহাড়ের নিচেই। এবং ঠিক এই পাহাড় মসজিদের পাশাপাশি এখানে যে মানুষগুলো জড়ো হয়ে এখানে আছে, সেই জায়গায় বুড়ির বাড়ি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে আসতেন অথবা আরো বিভিন্ন কাজে বিভিন্ন ইসলামের দাওয়াতের জন্য যাতায়াত করতেন, সেই জায়গাটি হচ্ছে সবগুলো এই একই পাহাড়ের মধ্যে।
আগে এরকম বড় গেছে গাড়ি
এই ধারে বুড়ির বাড়ি, পাথর ওখানে আমরা দেখতে পাচ্ছি। এই সেই মসজিদ যেখানে আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করতেন। প্রায় সময় এটি রসুল মসজিদ হিসেবে নামকরণ আছে এখনো, সবাই রসুল মসজিদ হিসেবে চেনে। তো এখানে এই যে উপরে বুড়ির বাড়ি, ওই পাশ দিয়ে রসুল যখন আসতেন, বুড়ি ওখান থেকে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে আসার পথে কাটা বিছিয়ে দিতেন। এখানে মূলত সবাই আসলে ঢোকার জন্য চেষ্টা করছেন, এখানে কিন্তু ঢোকা যায় না, তারপরেও অনেকে দেয়াল টপকিয়ে ঢুকে যাচ্ছেন। মসজিদের রসুলের পাশে একটি বড় গাছ দেখা যাচ্ছে। এই যে আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই সেই রাস্তা, যে রাস্তা দিয়ে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাস্তা দিয়ে হেঁটে ওই মসজিদে যেতেন ওই সময় এবং বিভিন্ন সময়। এক বুড়ি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাওয়ার পথে কাটা বিছিয়ে দিতেন। আমি এখন সেই বুড়ির বাড়িতে, বুড়ির বাড়ির বারান্দায়, সেই বুড়ির বাড়ির সামনে আমি আছি। এটি হচ্ছে সেই বুড়ির বাড়ির দরজা। এখন দরজা নাই, এখানে পাথর দিয়ে আসলে আহ খুব ভালোভাবেই এগুলো আসলে আগের যে স্থাপত্যগুলো মোটামুটি কিছুটা আমরা দেখতে পাচ্ছি। এটি হচ্ছে আমি বারান্দায় ঢুকছি, বুড়ির এই সেই বারান্দা। এখানে আমরা যে বারান্দাগুলো বর্তমান আধুনিক ঘরে যেগুলো দেখতে পাই, মোটামুটি পাথর দিয়ে পাথর দিয়ে এখন বর্তমানে আমরা সেটি কিছুটা আঁচ করতে পারছি, যদিও বা ভেঙে গিয়েছে। একটু এদিকে আসবেন। ইসলামের দাওয়াতের জন্য যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আসতেন, তখন আহ আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পথে কাটা বিছিয়ে দিতেন। বিভিন্ন আহ সময় আসা যাওয়ার পথে বিভিন্ন সময় তিনি বাধাগ্রস্ত করতেন। যদিও বা আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যখন অসুস্থ হয়ে গিয়েছিলেন, তখন আহ ওনাকে অসুস্থ অবস্থায় এখানে দেখতে আসছিলেন। এরপরেও আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য বদদোয়া করেননি। পরবর্তীতে এই বুড়ি একসময় ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। এখানে আধুনিক যে স্থাপত্যগুলো দেখা যাচ্ছে সারা সৌদি আরবের মধ্যে। এখানে কিন্তু সেই পুরনো পাথর, সেই মাটি, সেই জায়গাটা মূলত একেবারেই আগের মতো করে রেখে দিয়েছেন। খুবই আসলে ভালো লাগছে, আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না এই যে এই অবস্থায় আমি এখানে উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন সবাই কষ্ট দিচ্ছেন এই তায়েফের ইহুদিরা, তখন আল্লাহর পক্ষ থেকে একটি তায়েফবাসীকে ধ্বংস করে দেওয়ার জন্য একটি পাথর ফেলেছিলেন। সেই পাথর দেখা যাচ্ছে কিন্তু, এবং আমি একটু আরেকটু যদি এদিকে ঘুরে দেখাই, এই বাড়ির সামনেই আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে নামাজ পড়তেন রসুল মসজিদ, সেখানেই এটির অবস্থান। মূলত সবকিছুই একেবারে কাছাকাছি। কিছু নিদর্শন এখানে রেখেছেন, আমরা দেখতে পাচ্ছি কয়েকটি এ এখানে যে কাঁটাগুলো দেখা যাচ্ছে, এখানে কয়েকটি বড়ই গাছ দেখা যাচ্ছে এবং পাশাপাশি কিছু কাঁটা সদৃশ মূলত এখানে একটি গাছের মতো উঠে গেছে। আমরা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ছয় হাজার ফুট উপরেই আছি, আরো উপরে যাওয়া যাবে। সন্ধ্যা হয়ে গেছে, এখানে দেখানোই যাচ্ছে না। খুব ঠান্ডা, একেবারে কনকনে শীতের মতো ঠান্ডা, যে বাতাসগুলো গায়ে লাগছে একেবারে হিমশীতল বাতাস। এখানে একেবারে চমৎকার আসলে একটা ভিউ, আমি সন্ধ্যা হয়ে যাওয়াতে দেখাতে পারছি না। ওই দেখো আমরা কোথা থেকে নামছি।